এই সেই সংসদ ভবন। হ্যাঁ, ওপার থাকলে আর ভালো দেখা যেত। যাই হোক, সমস্যা নাই, গাছপালার ভিতরে ভালো দেখা যায়। আল্লাহ দেখালে না থাকি, গাড়ি ঘোড়া কোন দেয় আল্লাহ জানে। গাড়ি চালানোর সময় তোমার চোখ বা তোমার ব্রেন যদি অন্য কোনো কাজ করে তাহলে দেখবা সামান্য সময়ের ভিতর অ্যাক্সিডেন্ট। এই দুইটা জিনিস সবসময় সতর্ক রাখতে হয়, চোখটা আর মাথার ব্রেন কিভাবে কাজ করে। কি যদি তুমি ধ্যানে পড়ে যাও, অন্য ধান্দায় থাকো, দেখবা কোনটা লাগে লাগে গেছে নিজে বুঝবে না। আর চোখ তো কথাই নেই। আমি তো ঠিকই আমার চোখ দেখে আমার হাতে ব্রেক করে, এমন অবস্থা। আমার চোখ দেখে আর চোখের সাহায্যে হাতে কাজ করে, রোবোটিং সিস্টেম। গাড়ি আসবে না টান দিয়ে যাবো। রাস্তা দেখায় সমান, কিন্তু এবার টাবার এবার টাবার কি উঁচা ঠেলা, কি অবস্থা বুঝায় যেন। ওই আল্লাহ একবার, ওই ট্রেন চলে ঝকঝক। এই রাস্তাটা যে পরিমাণ গাড়ি ঘোড়া চলে, বলতে রাস্তার স্পেসটা খুবই ছোট, চলে না বলতে কি জানো, এই পাশে স্কুল, এই জন্য ওই পাশ দিয়ে দেখবেন বাম সাইড দিয়ে কি সুন্দরভাবে এক লেনে গাড়ি ঘোড়া রাখা আছে, নো টেনশনে। ওয়াও, কি ভাই বাইরে বেন, গাড়িটা পার্কিং তো হয় নাই ভাই। ভাই রে ভাই।